এক গ্রামে এক বয়স্ক মা ছিলেন। তার মেয়ের বিয়ে হয়েছে পাশের গ্রামের এক লোকের সঙ্গে, নাম রহিম। রহিম ছিলেন খুব বুদ্ধিমান, অন্তত নিজের ধারণা তাই। একদিন শাশুড়ি তাকে ডেকে বললেন, বাবা রহিম, উঠোনে পাকা আমগুলো গাছ থেকে পড়ছে, একটু গিয়ে দেখে আসো কতটা পেকেছে। রহিম গিয়ে দেখে এলো, কিন্তু ফিরে এসে গম্ভীর গলায় বলল, আম তো পেকেছে, কিন্তু গাছের ওপরে বসে আছে, নিচে নামেনি। শাশুড়ি বললেন, তাহলে একটা লাঠি দিয়ে নামিয়ে আনো। রহিম লাঠি হাতে গেল, আকাশের দিকে তাকিয়ে বলল, আম গাছের ওপরে, লাঠি আমার হাতে, কিন্তু যদি লাঠি ছুড়ি, লাঠিটাই তো উঠে যাবে, আমি নিচে পড়ে থাকব। শাশুড়ি অবাক হয়ে বললেন, তুমি কি করবে তাহলে? রহিম চোখ ঘুরিয়ে বলল, আপা, আমি এখন নিচে শুয়ে মুখ খুলে রাখি, যেটা নিজে পড়বে সেটাই খাব। শাশুড়ি চুপ করে দাঁড়িয়ে রইলেন, তারপর চুপচাপ ভেতরে চলে গেলেন। মেয়েকে বললেন, তোর স্বামী যদি এমনই বুদ্ধিমান হয়, তাহলে তো আমার সব গাছই বিপদে পড়বে।